আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কলকাতার সুপারস্টার দেবের আপকামিং সিনেমা খাদানের নতুন একটি গানের টিজার চলে এসেছে। চলো বন্ধুরা দেখি। টাইটেলে লেখা আছে হায় রে বিয়ে। থাম্বনেল দেখে বোঝা যাচ্ছে এইখানে জম্পেশ কিছু হতে চলেছে। দেবকে সানাই হাতে দুর্দান্ত একটা আউটলুকে জাঁকজমকপূর্ণ একটা পরিবেশে নাচতে দেখা যাচ্ছে। সানাই বাজাচ্ছে দেব, পাশে ব্যাকগ্রাউন্ডে অনেক অনেক মানুষজন নাচতেছে। ও দেখেই বোঝা যাচ্ছে এটা একটা ফেস্টিভ সং হতে চলেছে। হায়রে বিয়ে ওয়েডিং সং মেবি। যাই হোক, আমি এখনো পর্যন্ত টিজারটা দেখিনি, তোমাদের সাথে দেখবো বলে। চলো ready, 1 2 3 go. This wedding season. ও ও আরে যিশু আছে তো দেখি।
হায়রে বিয়ে হলো কেনে?
ও মাই গড, চোষ 22 তারিখ আসতেছে। Wait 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 wait, কি ছিল এটা ভাই? না না, একবার দেখে তো হবে না, ওয়েট আমি আগে দেখি যে গানটা কে গাইছে। ওয়েট, মানে কি ছিল রে ভাই এটা? অভিজিৎ ভট্টাচার্য, সুদীপ নন্দী আর জুনি ব্যানার্জি। ওকে, তার মানে জুনি ব্যানার্জি কি ফিমেল আর্টিস্ট? আচ্ছা যেটাই হোক, উড়াইয়া দিবে এই গানটা, উড়াইয়া দিবে। আমি বললাম এটা একটা এভারগ্রিন ওয়েডিং সং হতে চলেছে। হায়রে বিয়ে হলো কেনে, আমার মুখস্থ হয়ে গেছে, একবার শুনেই আমার মুখস্থ হয়ে গেছে, মানে আমার ক্যাচ করছে। আর মনে রাখবা যে যেই গানটার হুক লাইন খুব দ্রুত ক্যাচ করে সেই গানটা উড়াইয়া দেয়, সেই গানটা দীর্ঘদিন মানুষের মুখে মুখে থাকে। আবার শুনি, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবো বন্ধুরা কি বানাইছে। জোশ। হো, গলায় টাকার মালা, ওরে মিউজিক, যিশু আর দেব।
হায়রে বিয়ে হলো কেনে?
হলো চোষ চোষ চোষ। সিরিয়াসলি বলতেছি, এই গানটা যদি আসে তাহলে এইটা ওয়েডিং সং হিসেবে দীর্ঘদিন দীর্ঘদিন দৌড়ে থাকবে। রাজা রাজা সংটা দেখে যারা ক্রিটিসিজম করেছিল, বলেছিল যে দেব নাকি ডান্স পারে না, তাদেরও এই গানটা দেখা উচিত। এইখানে দেবকে কতটা এনার্জেটিক লাগতেছে, কতটা প্রফুল্ল লাগতেছে। তো আমি আগেই বলেছিলাম রাজা রাজা গানটা রিভিউ দেওয়ার সময় যে ওই গানে দেব ঠিকঠাকই ছিল, দেবের নিচে যে মাটিটা ছিল, বালু ছিল, সেটা অনেক উত্তপ্ত ছিল, যার জন্য ডান্স করার সময় কিছু সমস্যা শুধু দেবের না, ওই ইউনিটে সবারই হচ্ছিল। ডান্স যারা করতেছিল ব্যাকগ্রাউন্ডে তাদেরও ওই সমস্যাটা হচ্ছিল। সো আমি আশা করছি এই গানটা এলে দেবের ডান্স সম্পর্কে সবার ভুল ধারণা ভেঙে যাবে। দেব প্রমাণ করে দিবে যে সে সেই পুরনো দেব হয়েই ফিরতেছে। আর কস্টিউম বলবো আউটস্ট্যান্ডিং ছিল, মানে টিজার দেখে তত কিছু বুঝবো না, সম্পূর্ণ গানটা তো দেখতে হবে। তারপরেও বোঝা যাচ্ছে যে কতটা অ্যারেঞ্জমেন্টে এই গানটা আসতে যাচ্ছে, বিগ অ্যারেঞ্জমেন্ট। যিশু সেনগুপ্ত এখানে আছে, যিশুর যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারের মধ্যেই যিশু সবসময় মেবি থাকে। তার গলায় একটা ঢোল ঝুলানো দেখা যাচ্ছে, অর্থাৎ তার ক্যারেক্টারটা এরকম, তার যে আউটলুক, তার যে প্রপস টপস, সেগুলো সবসময় এই সিনেমাতে আমরা এইভাবেই দেখব মেবি মনে হচ্ছে। কারণ ডায়লগের সময় একটা লুকে দেখেছিলাম, সেই লুকে এখনও আছে, তার মানে হচ্ছে এটাই তার ক্যারেক্টার। সো এখানে যিশুকে দেখেও অন্যরকম একটা ফিল পাওয়া যাচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে যে এই গানটা আমাকে আমাদের দেশের এমন কিছু বিয়ের গান আছে যেগুলো আসলে যুগ যুগ ধরে চলে আসতেছে, সেই গানের ফিল দিচ্ছে। যেমন হচ্ছে লীলা বালি লীলা বালি বড় যুবতী সৈগ বড় যুবতী সৈগ কি দিয়া সাজাবো তরে, এই ধরনের গান দীর্ঘদিন মানুষের অন্তরে অন্তরে থাকে, মুখে মুখে থাকে, এইগুলো কখনো মানে ভোলা যায় না। সো আমি মনে করি যে সিনেমার মাধ্যমে এই ধরনের একটা গান যদি আবার উঠে আসে, সেটাও দীর্ঘদিন ক্যারি করতে পারবে মানুষ, দীর্ঘদিন পছন্দ করবে। এটা মনে হয় সেই ধরনের একটা গানই আসতে চলেছে, আমার কাছে তো তাই মনে হচ্ছে। ক্যাচি লাইন, সাথে মিউজিক দুর্দান্ত, ডান্সও দুর্দান্ত, মানে কি বলবো। আর তোমরা জানো যে সিনেমার গান হচ্ছে সিনেমার প্রাণ, সেই জায়গা থেকে বলতে পারি যে এইবার খাদান সিনেমা অন্য লেভেলেরই হতে চলেছে। যারা কলকাতাবাসী আমার ভিডিও দেখো, আমি জানি খুব বেশি কলকাতাবাসী আমার ভিডিও দেখে না, তবে যারাই দেখো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে বাংলা সিনেমাকে তোমরা সাপোর্ট করো। সাপোর্টটা এবার কিন্তু যদি সাপোর্ট করো ওই রকম সাপোর্ট হবে না যে শুধু তুমিই সাপোর্ট করলা, সাপোর্টটা ডিজার্ভ করে। দেবের এই খাদান সাপোর্ট ডিজার্ভ করে। মাস একটা এন্টারটেইনিং মুভি, প্লাস সেখানে ক্লাসিক্যাল কিছু বিষয়ও দেখা গেছে, মানে পুরনো দেব, নতুন দেব, বাবা দেব, ছেলে দেব। সো আমার কাছে মনে হয় যে দেবের এই সিনেমাটা অলরেডি সুপার ডুপার ব্লকবাস্টারের খাতায় চলে গেছে, এখন শুধু মুক্তির অপেক্ষা। আমি সেই পুরনো দিনের সময়ের কথা মনে করতেছি যখন সঙ্গীত বাংলাতে আমরা এখানে গানগুলো শুনতাম, দেবকে দুর্দান্ত ডান্স করতে দেখতাম। আর সেটা যেই গানই হোক, ওই যে ঢাকের তালে কোমর দোলে,
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
যদিও ওই গানটা তাদের ধর্মীয় উৎসব অনুযায়ী গান ছিল, তারপর মানে গান হিসেবে গানটা ভালো লেগেছিল। ইভেন ওই টাইপ অফ গান আমার কাছে ভালো লাগে যে গানগুলো আসলে বাংলার সাথে মিশে যায়। সামনে যতগুলো বিয়ে আসতেছে, মানে বিয়ে হবে আর কি, যেহেতু শীতের দিন আসতেছে, এই গানটা বাজবে।
হায়রে বিয়ে হলো কেনে,
ইয়েস, আর দেব তার খাদান টিমকে এইটাই দিক নির্দেশনা মেবি দিয়েছিল যে এই ধরনের একটা গান কিন্তু থাকতে হবে। আর তারাও এই জিনিসটা মাথায় রেখে এই গানটা রেখেছে, কারণ সামনে শীত, সামনে অনেক অনেক এই ধরনের গান প্রয়োজন আছে দর্শকের। সো বন্ধুরা, আমি আসলেই ওয়েট করতে পারতেছি না সামনে এই গানটার জন্য। কবে আসবে? 22 তারিখ আসবে। সো ক্যানট ওয়েট। দুর্দান্ত একটা গান, নস্টালজি ফিল দিচ্ছে, দেবের সেই পুরনো দেবের সেই কামব্যাক হতে যাচ্ছে। Waiting waiting. তো বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, অবশ্যই কমেন্টে জানাও এই গানটার টিজার দেখে কি মনে হচ্ছে, গানটা প্রত্যাশা অনুযায়ী হবে, মানে যেরকমটা আমি ভাবতেছি, যেরকমটা তোমরা ভাবতেছো, যেরকমটা ভাইব দিচ্ছে, হবে।